আমেরিকাকে শিক্ষা দিতে বিশ্ব রাজনীতিতে রাশিয়া, ভারত ও চীন জোট আবারও একাট্টা হতে পারে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের এক বক্তব্যে ইঙ্গিত মিলেছে এই ত্রিপাক্ষিক শক্তির হাত মেলানোর সম্ভাবনা। নেটোর চোখ রাঙানিকে পাত্তা না দিয়ে লাভরভ দিলেন জোরালো এক বার্তা, যা সত্য হলে বিশ্বমঞ্চে শুরু হতে পারে নতুন শক্তির খেলা। ভারত চীন সীমান্তে গালওয়ান সংঘর্ষের পর থমকে যাওয়া এই ত্রিপাক্ষিক জোটের কার্যক্রম কি তাহলে আবারও জ্বলে উঠছে? পশ্চিমা শক্তির বিপরীতে কি গড়ে উঠছে নতুন জোট? রাশিয়া, ভারত ও চীনের মধ্যে ত্রিপাক্ষিক সহযোগিতা শুরুর ব্যাপারে রুশ পররাষ্ট্রমন্ত্রী লাভরভ বলেন, এই ত্রয়ীর আবারও কাজ শুরু করার সময় এসেছে। সম্প্রতি রাশিয়ার পারম শহরে ইউরোপ ও এশিয়ার সীমানায় অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক রাজনৈতিক ও সামাজিক সম্মেলনের মূল অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। এ সম্মেলনের লক্ষ্য ছিল ইউরো এশিয়ার একটি ন্যায্য ও যৌথ নিরাপত্তা এবং সহযোগিতা ব্যবস্থা গড়ে তোলা। লাভরভ বলেন, রাশিয়া, ভারত ও চীন এ ত্রিপাক্ষিক ফরম্যাট বহু বছর আগে সাবেক প্রধানমন্ত্রী ইয়েভঘেনি প্রিমাকভের উদ্যোগে গঠিত হয়েছিল। এরপর থেকে বিশ বারের বেশি মন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে ভারত ও চীনের মধ্যে সীমান্ত পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার প্রেক্ষাপটে এ ফরম্যাট আবারও চালু করা সম্ভব। এ সময় লাভরভ পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, ন্যাটো প্রকাশ্যে ভারতকে চীন বিরোধী ষড়যন্ত্রে জড়ানোর চেষ্টা করছে। তবে আমার মনে হয় ভারতীয় বন্ধুরা এ প্রবণতাকে স্পষ্টভাবে বুঝতে পারছেন। দু হাজার বিশ সালের জুনে গালওয়ান সংঘর্ষের পর থেকে এই তিন দেশের ত্রিপাক্ষিক বৈঠক বন্ধ হয়ে যায়। তবে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রাশিয়ার কাজানে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে সরাসরি বৈঠক হয়। সে সাক্ষাৎ দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের একটি ইতিবাচক সংকেত হিসেবে কাজ শুরু করে। Navid Hasan, Sonali news.